হ্যালো ফ্রেন্ড, সকলকে Ratna's Kitchen স্বাগত। আজকে আমি বানাবো আমড়ার চাটনি। খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু এই সময়ই ভালো লাগে আর সব সময় পাওয়াও যায় না। তো তাই জন্য আমি নিয়ে নিয়েছি ছোট ছোট এই আমড়া, এগুলো টক আমড়া। আর নিয়ে নিয়েছি আন্দাজ মতন চিনি, যে যেরকম মিষ্টি খাবেন সেইভাবে কিন্তু মিষ্টি দিতে হবে। শুকনো লঙ্কা নিয়েছি একটা, আর নিয়েছি নুন আন্দাজ মতন। হ্যাঁ, পাঁচফোড়নটা দেখাতে আমি ভুলে গেছি, এখানে পাঁচফোড়ন অ্যাড করব। তারপরে নিয়েছি হলুদ। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে পাঁচফোড়ন দিলে বেশ ভালো হয়। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এখানে সাদা তেল দিলেও খুব ভালো হয়, তো আমি সর্ষের তেলই দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমড়াগুলো ছেড়ে, ফোড়নটা একদম হয়ে গেছে রেডি। এবার আমড়াগুলো ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করছি, বেশ ছিটছে কিন্তু গায়ে, আপনারা কিন্তু একটু দূরে থেকেই করবেন। নাড়াচাড়া করে নেবো, তারপরে দিয়ে দেবো নুন আর হলুদ আন্দাজ মতন। একটুখানি নুন নুন দিলে কিন্তু টকের যে ব্যালেন্সটা, এটা খুব ভালো লাগে আর টেস্টটা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যায়। নাড়াচাড়া একটুখানি করে নিলাম, একটুখানি ভাজা ভাজা করে নিলেই বেশ ভালো হয়। এবার দিয়ে দেবো জল, চিনি কিন্তু আগেই দেবো না, একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে চিনি দেবো। আঁচটাকে এখন জোর করে দেবো। একদম কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ কালারফুল হয়েছে। এবার নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি কেমন লাগলো এই টক রেসিপি, মানে এই চাটনি রেসিপি। অবশ্যই কিন্তু একবার আপনারা ট্রাই করবেন, আর ভালো যদি লাগে অবশ্যই কিন্তু এই সহজভাবে যে আমি বানিয়েছি সকলের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই।